ভাই গরু কত নিছেন?
ভাই একাশি হাজার দিয়া রিজনেবল প্রাইজে আছে, সমস্যা হয় মানে যেটা আছে মানে হাতের নাগালের ভিতরে আছে।
ভাই গরু কত নিছেন?
ভাই একাশি হাজার দিয়া।
একাশি হাজার। আর এই কি কত নিছে রশিদ?
রসিদ এক হাজার টাকা।
এক হাজার টাকা না?
জি জি,
গরু গরু কেমন হলো?
গরুটা খুব সুন্দর লাগছে ভাই, এলাকা নিয়ে আনিছি।
এই হাট হাটের পরিস্থিতিটা কেমন?
আর এর পরিস্থিতি ভালো, অনেক গরু উঠছে, ক্রেতাও অনেক আছে, গরু এখন বিকতেছে বর্তমানে আইসা।
আচ্ছা,
যারা যারা নিতে চায় এখানে আসলে পরে নিতে পারবো, অনেক গরু আছে।
গরুর মূল্য কি মানে সীমারেখার ভিতরে আছে না?
এটা রিজনেবল প্রাইজে আছে, সমস্যা হয় মানে যেটা আছে মানে হাতের নাগালের ভিতরে আছে।
আমাদের হাটে প্রচুর লোক আছে, গরুও প্রচুর উঠছে, হাটটা খুব সুন্দর। রাত এগারোটা পর্যন্ত আমাদের হাট থাকবে এবং নিরাপত্তা আছে। আমাদের ক্রেতা এবং বিক্রেতার আহ্বান জানাবো এই বাজারে আসার জন্য। সকলকে ধন্যবাদ জানাই। বাজারটা খুব নিরাপত্তা আছে, কোনো সমস্যা নাই। রাত এগারোটা হোক বারোটা হোক, গরু নিয়ে বাড়িতে যাওয়ার নিরাপত্তা আছে। আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি ক্রেতা ও বিক্রেতাকে।
আমাদের স্বাস্থ্য নতুন ব্রিজ ইজারাদার কমিটির পক্ষ থেকে সকলকে, ক্রেতা এবং বিক্রেতাকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ, শুভেচ্ছা, অভিনন্দন, অগ্রিম ঈদ মুবারক। আসলে আমাদের স্বাস্থ্য নতুন ব্রিজ ইজারাদার ইজারাদার কমিটির আমাদের যে হাট, এই হাটে আসার জন্য সুব্যবস্থা রয়েছে। এদিকে ঢাকা রোড থেকে এদিকে একটা বাইপাস রাস্তা আছে, হবিগঞ্জ রোড থেকেও আমার দিকে আসার রাস্তা আছে। এবং আমাদের এই হাটে ক্রেতা এবং বিক্রেতা সকলেই নিরাপদ থাকবে ইনশাল্লাহ। আমাদের অদ্যাবধি আজ থেকে দশ থেকে পনেরো বছর আগ থেকে আমাদের এই হাটগুলো চলতেছে, আজও পর্যন্ত আমাদের হাটের কোনো দুর্নাম হয় নাই ইনশাল্লাহ। এর ধারাবাহিকতায় আজও আমরা এই হাটকে যাতে আমাদের সুনাম বয়ে আনতে পারি, এইটুকু আমরা এই কাজ করে আসছি ইনশাল্লাহ। সকলে দোয়া করবেন এবং ক্রেতা এবং বিক্রেতা আপনারা নিঃসন্দেহ আপনারা আমাদের বাজারে আসবেন, এসে গরু বিক্রি করবেন, গরু কিনবেন, এটাই আমাদের আশা, এটাই আমার প্রত্যয়।